আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দেশের মানুষ জেগে উঠেছে, ভেসে যাবে আওয়ামী লীগ বলছে মির্জা ফখরুল। সারা দেশে জনসভা করে আওয়ামী লীগের মাথা খারাপ করে দেব বলছে মির্জা আব্বাস। পুলিশের মনোবল ভাঙতে ও সরকারকে বেকায়দায় ফেলতে এই হামলা। বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসতে চায় বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দেব, গ্রিড বিপর্যয়ে জড়িতরা চিহ্নিত, শীঘ্রই চাকরিচ্যুত করা হবে বলছে বিদ্যুৎ প্রতিমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। দেশের মানুষ জেগে উঠেছে, ভেসে যাবে আওয়ামী লীগ বলছে মির্জা ফখরুল। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত জেগে ওঠা মানুষের উত্তাল তরঙ্গে আওয়ামী লীগ ভেসে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, কথায় কথায় হুঙ্কার দেবেন, ভয় দেখাবেন, আপনাদের সেই হুঙ্কারে দেশের মানুষ এখন আর ভয় পায় না। মানুষ জেগে উঠেছে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে উত্তাল তরঙ্গ দেখা যাচ্ছে এতে আওয়ামী লীগ ভেসে যাবে। শনিবার সন্ধ্যায় ময়মনসিংহ শহরের পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে গণসমাবেশে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। সমাবেশে আশপাশের জেলা থেকে হাজার হাজার নেতাকর্মী অংশ নেন। মির্জা ফখরুল বলেন, আজকের সব বাধা উপেক্ষা করে এই সমাবেশ প্রমাণ করেছে Bangladesh এর মানুষ কোনো বাধা মানবে না, তারা অবশ্যই দেশকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। ফখরুল বলেন, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। আরেকটি কথা বলছেন, টেক ব্যাক Bangladesh. কেন বলেছেন? Bangladesh কে ফিরে পেতে চাই আমরা। যে Bangladesh এর জন্য স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তিনি একটি তলাবিহীন ঝুড়ি Bangladesh কে তুলে নিয়ে এসে একটি সমৃদ্ধ Bangladesh এর স্বপ্ন দেখিয়েছিলেন। Bangladesh এ যারা বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন সেটাকে বাতিল করে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আওয়ামী লীগের সমালোচনা করে তিনি বলেন, কত বড় বড় কথা বলে, গণতন্ত্র তো তোমরাই ধ্বংস করেছ, বারবার ৭৫-এর বাকশাল তৈরি করে ধ্বংস করেছ, আবার এখন এক নায়কতন্ত্র বাকশাল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চলেছে। জিয়াউর রহমান প্রথম Bangladesh এর উন্নয়নের জন্য ভিত্তি স্থাপন করেছেন। তিনি গার্মেন্টসের সূচনা করেছিলেন, তিনি শ্রমিক ভাইদের বিদেশে পাঠানোর ব্যবস্থা করেছিলেন, সেখান থেকে এখন রেমিটেন্স আসছে। এখন ওই রেমিটেন্সের টাকা মেরে খাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ একটি চোরের দল, এটা আমার কথা নয়, কথা হলো শেখ মুজিবুর রহমানের। বিএনপি মহাসচিব বলেন, ১৯৭৪ সালে তখন আওয়ামী লীগের দুঃশাসনের কারণে দুর্ভিক্ষ হলো। আবার সেই দুঃখের কথা তার মেয়েও বলতেছেন। দুর্ভিক্ষের সময় তিনি বলেছিলেন, আমি কি করব, আমার তো সব চাটার দল, চোরের দল, এতগুলি কম্বল আসলো বিদেশ থেকে, আমার কম্বলটা গেল কোথায়? এই হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের লোক দুর্নীতি, ডাকাতি, এটা তাদের মজ্জাগত। এটি আওয়ামী লীগের বডি কেমিস্ট্রিতে আছে, ওখান থেকে তারা বের হতে পারে না। একটি হচ্ছে চুরি, আরেকটি হচ্ছে সন্ত্রাস।
সারা দেশে জনসভা করে আওয়ামী লীগের মাথা খারাপ করে দেব বলছে মির্জা আব্বাস। ময়মনসিংহে বিএনপির সমাবেশ দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, চট্টগ্রামের সমাবেশ দেখে আওয়ামী লীগের নেতাদের মাথা খারাপ হয়ে গেছে। এই সমাবেশ দেখে আওয়ামী লীগের আরও একবার মাথা খারাপ হবে। এভাবে একে একে আমরা সারা বাংলাদেশে জনসভা করে আওয়ামী লীগের মাথা খারাপ করে দেব। পালানোর পথ খুঁজে পাবে না আওয়ামী লীগ। শনিবার বিকেলে ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, সাম্প্রতিক আন্দোলনে নেতাকর্মীকে হত্যা, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও নৈরাজ্যের প্রতিবাদে আয়োজিত বিএনপির বিভাগীয় গণসমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দেশে হত্যা ও গুমের রাজনীতি এখনও চলছে অভিযোগ করে মির্জা আব্বাস বলেন, প্রধানমন্ত্রী 2023 সালে দুর্ভিক্ষের আশঙ্কা প্রকাশ করেছেন, কিন্তু কারণ বলছেন না। কারণ বলতে হবে, দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, লুটপাট হচ্ছে, এইসব স্বীকার করতে হবে। তিনি আরো বলেন, এই অবৈধ আওয়ামী লীগ সরকারের অধীনে বিএনপি নির্বাচনে যাবে না। এই সরকারকে পদত্যাগ করতে হবে, সংসদ ভেঙে দিতে হবে, তারপর নির্বাচন কমিশন গঠন হবে, তবেই বিএনপি নির্বাচনে যাবে। আওয়ামী লীগ বলতে চায় বিএনপি নির্বাচনকে ভয় পায়। বিএনপি কখনোই নির্বাচনকে ভয় পায় না, বরং আওয়ামী লীগ নির্বাচনকে ভয় পায়। ভয়ে তারা নিরপেক্ষ নির্বাচন দিতে চায় না। ময়মনসিংহ মহানগর বিএনপির আহ্বায়ক অধ্যাপক AKM Shafiqul ইসলামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির হিসেবে বক্তব্য দিবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, ইকবাল হাসান মাহমুদ টুকু, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মশিউর রহমান, দলের সাংগঠনিক সম্পাদক ইমরান সালেহ প্রিন্স সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা কেন্দ্রীয়রা উপস্থিত ছিলেন। পুলিশের মনোবল ভাঙতে ও সরকারকে বেকায়দায় ফেলতে এই হামলা। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ জানিয়েছে, রাজধানীর মিরপুর ও পল্লবীতে ট্রাফিক পুলিশ বক্স ও পুলিশের ওপর হামলার ঘটনা পরিকল্পিত। পুলিশের মনোবল ভাঙার উদ্দেশ্য এবং সরকারকে বেকায়দায় ফেলতে পরিকল্পিতভাবে এই হামলা করা হয়েছে। গোয়েন্দা পুলিশ জানায়, গতকাল পুলিশ বক্সে ও পুলিশের ওপর হামলার ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার মিরপুর এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে ডিবি মিরপুর বিভাগ। তারা হলেন জনি ইসলাম, রাসেল মিয়া, সুরুজ, মোহাম্মদ আক্তার হোসেন, শমশের উদ্দিন, মোহাম্মদ রনি, মোহাম্মদ কালিম, মাসুদ রানা ও মোহাম্মদ সামাদ। তাদের গ্রেপ্তারের পর বিকালে মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে আসেন ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ। ডিবি প্রধান হারুন বলেন, গ্রেপ্তার ব্যক্তিরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, কিছু বড় ভাইয়ের ইন্ধনে তারা এ হামলায় অংশ নেয়। পুলিশের ভাবমূর্তি নষ্ট, মনোবল ভাঙার উদ্দেশ্য সরকারকে বেকায়দায় ফেলার জন্য এই হামলা করা হয়েছে। তিনি বলেন, ট্রাফিক পুলিশ একজন বয়স্ক পঙ্গু ব্যাটারি চালিত রিকশা চালককে মারধর করার অপপ্রচারে হামলা করা হয়। পরে অবৈধ রিকশার মালিক, চালক ও মোটর ব্যবসার সঙ্গে জড়িতরা উত্তেজনা ছড়িয়ে হামলায় ইন্ধন দেয়। ব্যাটারি চালিত রিকশা বন্ধে হাইকোর্টের আদেশ বাস্তবায়নে কাজ করেছিলেন পুলিশ সদস্যরা। হারুন বলেন, হামলা ও উস্কানিতে জড়িত অনেকেই ঢাকার বাইরে আত্মগোপনে করেছে, কারো কারো নাম পাওয়া গেছে সেটি ধরে তদন্ত চলছে। যারা পুলিশের মনোবল নষ্ট করতে চায়, হামলা করে কার্যক্রম বন্ধ করতে চায়, তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। তবে সেই বড় ভাইরা কোনো রাজনৈতিক দলের কিনা এ বিষয়ে তদন্ত চলছে। গ্রেপ্তার ব্যক্তিদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করা হবে। উল্লেখ্য, ৫টি পুলিশ বক্সে হামলা ও ভাঙচুর এবং ২ ট্রাফিক সদস্যকে মারধরের ঘটনায় পল্লবী থানায় গত রাতে মামলা দায়ের করা হয়েছে। এ ঘটনায় এখনও পর্যন্ত ২১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসতে চায় বিএনপি। সিরাজগঞ্জ এক আসনের সংসদ সদস্য প্রকৌশলী তানভীর শাকিল জয় বলেছেন, বিএনপি দুর্নীতি ছাড়া বাংলাদেশের জনগণের জন্য কিছুই করতে পারেনি। জনগণের কাছে কোন দাবি নিয়ে তারা দাঁড়াবে? তাই এখন বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়। শনিবার রাতে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা আওয়ামী লীগের চালিতাডাঙ্গা ইউনিয়ন শাখার ৬টি ওয়ার্ডের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপির জানা থাকা দরকার ১৯৭১ সালে যেমন বঙ্গবন্ধুর নেতৃত্ব ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে এদেশে স্বাধীন করেছে, তেমনি ২০২৪ সালে শেখ হাসিনার নেতৃত্বে বাংলার জনগণকে সঙ্গে নিয়ে সব ষড়যন্ত্র প্রতিহত করে আগামী স্বাধীন নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করবে ইনশাআল্লাহ। তানভীর শাকিল জয় আরো বলেন, বিএনপি যত ষড়যন্ত্র করুক না কেন জনগণ তাদের সব ষড়যন্ত্র প্রতিহত করার জন্য প্রস্তুত আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এখন অনেক এগিয়ে গেছে। করোনা সহ সব প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে জনগণের জন্য কাজ করে যাচ্ছে। চালিতাডাঙ্গা ইউনিয়ন গ্রিড বিপর্যয়ে জড়িতরা চিহ্নিত, শীঘ্রই চাকরিচ্যুত করা হবে বলছে বিদ্যুৎ প্রতিমন্ত্রী। জাতীয় বিদ্যুৎ গ্রিডে বিপর্যয়ের কারণ ম্যানেজমেন্টের ব্যর্থতা, যেসব কর্মকর্তা কর্মচারী বিদ্যুৎ বিপর্যয়ের জন্য দায়ী ইতিমধ্যে তাদের চিহ্নিত করা হয়েছে, শীঘ্রই তাদের চাকরিচ্যুত করা হবে। আজ শনিবার কেরানীগঞ্জের চুনুকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে স্বেচ্ছাসেবী সংগঠন বাঁধন সোসাইটি আয়োজিত আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ এসব কথা বলেন। তিনি বলেন, ঢাকা ও আশেপাশের বিভিন্ন জায়গায় লোডশেডিং হচ্ছে। গ্রিড বিপর্যয়ের পর পশ্চিমার অঞ্চলের বিদ্যুৎ পূর্বাঞ্চলে আসছে না, তাই লোডশেডিং বেড়েছে। পরিস্থিতি স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে। আমরা আশা করেছিলাম হয়তো এ মাসে বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হবে না, কিন্তু গ্রিড বিপর্যয়ের বিদ্যুতের দাম বাড়ানোর কোনো সিদ্ধান্ত এখনো আসেনি। পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেওয়া হবে।